এটা ঝিঙের ঝাল নাকি কোনো তরকারি, এই ডিসিশনটা আমি আপনাদের উপর ছাড়লাম। শুধু এইটুকু বলতে পারি, আজকে ঝিঙের খুব ইজি ওয়েতে একটা সুস্বাদু রান্নার রেসিপি আমরা দেখতে চলেছি। প্রথমেই তার জন্য ঝিঙে একটু বড় বড় করে কেটে জলে ভাপিয়ে নিতে হবে 7 থেকে 8 মিনিট সময়ের জন্য। 7 থেকে 8 মিনিট সময় দিয়ে ঝিঙে ভাপালে 80% মতো সেদ্ধ হয়ে যাবে এই স্টেজে। জলে অ্যাড করে দেবেন হাফ টিস্পুন মতো নুন। 7-8 মিনিট পর ঝিঙেটা যখন জল থেকে তুলবেন, কিছুটা জল এই ঝিঙের সাথেই তুলে রাখবেন। এবার নেক্সট 2 টেবিল স্পুন সাদা তেলে 1/4 টিস্পুন কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা অ্যাড করুন ফোড়নে। আর ওই যে ঝিঙে জল সমেত তুলে রেখেছিলেন, সেটা দিয়ে দিন তেলে। তেলে এবার 2 থেকে 3 মিনিট সময়ের জন্য ঝিঙেটাকে নেড়ে চেড়ে নিন। তারপর স্বাদ মতো নুন আর চিনি অ্যাড করবেন। আমরা হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন চিনি অ্যাড করেছি। এবার খুব সামান্য পোস্ত বাটা, মানে 1 টিস্পুন মতো পোস্ত বাটা অ্যাড করা হয়েছে। পোস্তটাকে একটু জল অ্যাড করেই বেটে নেবেন। যখন পুরো রান্নাটা ফুটে উঠবে, প্রথমে দিয়ে দিন পোস্ত বাটাটা। পোস্ত বাটা অ্যাড করার 1 থেকে 2 মিনিট পর নেক্সট অ্যাড করে দিন 50 টু 60 ml নারকেলের দুধ। ঝিঙেও পেট ঠান্ডা করে, নারকেলের দুধও কিন্তু মারাত্মকভাবে পেট ঠান্ডা করে। এইবার রান্নাটা ফুটিয়ে নিন। যতটা গ্রেভি দরকার সেই অবস্থা অবধি রেখে রান্নাটা গ্যাসের ওভেন থেকে নামিয়ে নিন। রুটি হোক, পরোটা হোক বা ভাতের সাথে সামনের পাতে খেতে কিন্তু দারুণ লাগে এই রান্নাটা। বাড়িতে অবশ্যই এই ইজি রেসিপিটা একবার ট্রাই করবেন, আমাদের জানাতে ভুলবেন না কেমন লাগলো। এনজয়!